ইতিহাসের সাক্ষী।
It's July seventh, two thousand and five, and my wife's younger sister, Adela, is on her way into central London.
দু হাজার পাঁচ সালের জুলাই মাসের সাত তারিখটা ছিল আর সব দিনের মতোই। সকালের ব্যস্ত সময়ে লোকে কাজে ছুটছে। আমার স্ত্রীর ছোট বোন অ্যাডেলা পূর্ব London এর বাসা থেকে বেরিয়ে চলেছে শহরের কেন্দ্রস্থলের দিকে। London আন্ডারগ্রাউন্ডের যে ট্রেনটিতে সে চড়েছে সেটিতে প্রচণ্ড ভিড়।
I heard a massive explosion. I mean, it literally felt that it's next door, and the train stopped and lights went off. Everything happened at once.
আমি একটা প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শুনলাম।
And then the smoke came.
আমার মনে হচ্ছিল যেন পরের কামরাতেই বুঝি বিস্ফোরণটা ঘটেছে।
Screaming, crying.
ট্রেনটা থেমে গেল, ট্রেনের সব লাইট নিভে গেল। সবকিছু ঘটল মুহূর্তের মধ্যে। তারপরই ধোঁয়া বেরোতে শুরু করল। আমি চিৎকার করছিলাম, কাঁদছিলাম, সবাই তাই করছিল। আমার খুব ভয় লাগছিল। আমি আসলেই খুব ভয় পেয়েছিলাম। অনেক চিন্তাই মাথায় আসছিল, কিন্তু সবার আগে মনে পড়ছিল আমার পরিবার পরিজনদের কথা।
আমার স্ত্রী এবং তার বোন অ্যাডেলা, তারা এসেছে মধ্য আমেরিকার দেশ এল সালভাদর থেকে। অ্যাডেলা এই ঘটনার মাত্র ছয় মাস আগে London এ এসে পৌঁছায়, ইংরেজি ভাষা শেখা এবং একটা সচ্ছল নিরাপদ জীবনের স্বপ্ন নিয়ে। সেদিন সকালে সে বাসা থেকে বেরিয়েছিল ইংরেজি শেখার ক্লাসে যোগ দেওয়ার জন্য।
There are emergency vehicles everywhere. You can probably hear the sirens. Strangely enough, there are some people walking along the street, of course,
বোমা হামলার পর London তখন আতঙ্কের নগরী। রাস্তা দিয়ে ছুটে চলেছে অ্যাম্বুলেন্স, police এবং দমকল কর্মীদের গাড়ি।
The police aren't saying a great deal. They say that they all they know is that there's been a major incident on the London Underground.
Well, there's uh, complete uh, chaos in the
রেডিওতে যখন আমরা নানা রকম বিভ্রান্তিকর খবর পাচ্ছিলাম, তখনও আমরা অতটা ভয় পাইনি। আমরা ভাবছিলাম অ্যাডেলা হয়তো ততক্ষণে তার গন্তব্যে পৌঁছে গেছে। আমরা তার মোবাইল ফোনে কল করে যাচ্ছিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ পাচ্ছিলাম না। তারপরও এই বলে আমরা নিজেদের প্রবোধ দেওয়ার চেষ্টা করছিলাম যে অ্যাডেলা নিশ্চয়ই বিপদ থেকে অনেক দূরে আছে। কিন্তু আসলে অ্যাডেলা তখন আটকে পড়েছে London আন্ডারগ্রাউন্ডের টানেলে।
The, the carriage was actually absolutely full of smoke, and time was passing by, and we couldn't get out of the train. There was no light. So people were like screaming, crying.
ট্রেনের কামরাটা তখন ধোঁয়ায় ভরে গেছে।
I mean, some people had somebody else to comfort them, but I had no one.
সময় পেরিয়ে যাচ্ছে, আমরা তখন ট্রেন থেকে কেউ বেরোতে পারছি না। লাইট ছিল না, সুতরাং একেবারে অন্ধকার। তার মধ্যে লোকজন চিৎকার করছে। ট্রেনে অন্য যারা ছিল তাদের সান্ত্বনা দেওয়ার কেউ না কেউ ছিল, কিন্তু আমার সঙ্গে কেউ ছিল না। ফলে আমার খুবই ভয় লাগছিল।
অ্যাডেলা যে কামরাটায় ছিল, বোমাটি ফেটেছিল তার কয়েক কামরা পরে। ছাব্বিশ জন মানুষ সেখানে মারা যায়। কিন্তু সেই অন্ধকারে বিশৃঙ্খলার মধ্যে অ্যাডেলা তখনও এসবের কিছুই জানে না। সে জানে না যে তারা কতটা সৌভাগ্যবান, এরকম একটা হামলা থেকে তারা বেঁচে গেছে।
We couldn't get out. The doors were shut.
And they couldn't open, so we needed to wait for help to come and open the doors. But it felt forever inside that train.
আমরা বেরুতে পারছিলাম না, কারণ দরজা বন্ধ ছিল।
It was, for a moment, I felt that I couldn't breathe.
ট্রেনের দরজা খোলা যাচ্ছিল না। ফলে আমাদের অপেক্ষা করতে হচ্ছিল কখন জরুরি উদ্ধারকর্মীরা এসে দরজা খুলবে। কিন্তু এই অপেক্ষার যেন কোনো শেষ ছিল না। এক পর্যায়ে আমার মনে হচ্ছিল আমার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছে, কারণ ট্রেনের কামরা তখন ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে। আমি বুঝতে পারছিলাম না আমাদের ভাগ্যে কি আছে।
এ অবস্থায় লোকজনকে শান্ত করতে সেখানে কেউ কি কিছু বলার চেষ্টা করছিল? কেউ কি কোনো নির্দেশনা দিচ্ছিল?
Um, you could just hear, sometimes you could hear voices of people saying, calm down, but you just couldn't see who this person was 'cause it was dark and no one could say for certain what was happening.
মাঝে মাঝে কেউ চিৎকার করে বলছিল, আপনারা শান্ত হন, কিন্তু যারা এই কাজ করছিল তাদের আমরা দেখতে পাচ্ছিলাম না, কারণ সেখানে তখন খুটখুটে অন্ধকার।
Um, they just thought the light has gone off. But no one,
আর কেউই তো নিশ্চিত করে বলতে পারছিল না কি ঘটছে। কেউ কেউ ভাবছিল হয়তো ট্রেনের লাইট চলে গেছে, কিন্তু ট্রেনে যে বোমা হামলা হয়েছে সেটা তো কেউ জানত না।
সেদিন London এ সব মিলিয়ে চারটি বোমা হামলা হয়েছিল। তিনটি হামলা হয় আন্ডারগ্রাউন্ড ট্রেনে, একটি বাসে। অ্যাডেলা যে ট্রেনে ছিল, উদ্ধারকর্মীদের সেখানে পৌঁছাতে সময় লাগে বিশ মিনিট। কিন্তু অ্যাডেলার মনে হচ্ছিল তারা যেন যুগ যুগ ধরে সেখানে অপেক্ষা করছে।
men came and forced the doors to open, and then we got out from the train one by one. We walked in the
উদ্ধারকর্মীরা এসে ট্রেনের বন্ধ দরজা খুলল। তারপর আমরা একে একে ট্রেনের কামরা থেকে বেরোলাম। আমরা ট্রেন লাইনের পাশ দিয়ে টানেলের ভেতর দিয়ে হেঁটে কিংস ক্রস স্টেশনে পৌঁছালাম। আমরা এগুচ্ছিলাম খুব ধীরে, আমাদের হাঁটতে হচ্ছিল খুবই ধীর গতিতে, কারণ আমরা তো সবাই একটা ভয়ানক আতঙ্কের মধ্যে ছিলাম। মাটির গভীরে ওই টানেলের ভেতরে যখন আমরা আটকে আছি, তখন আমাদের তো মনে হচ্ছিল আমাদের ওপর যেন পৃথিবী ভেঙে পড়েছে। আমার তখন মনে হচ্ছিল এই পৃথিবীতে আমি একা, কোথাও কেউ নেই। তারপর হঠাৎ করে আমরা বাইরে বেরিয়ে আসলাম। ওপরে তখন ঝলমলে একটা দিন। তখন আমার মনে কি স্বস্তি, ওহ, আমি বুঝি এ যাত্রায় বেঁচে গেলাম। তখন আমি আমার পরিবারকে জানানোর চেষ্টা করছিলাম যে আমি ভালো আছি। ওপরে ওঠার পরই আমি প্রথম টের পেলাম যে কি ভয়ানক ঘটনা ঘটে গেছে।
অ্যাডেলা যখন এই ভয়ানক অভিজ্ঞতার ভেতর দিয়ে যাচ্ছে, তখন ঘরের ভেতর আমরা ক্রমাগত মোবাইল ফোনে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে যাচ্ছি। আমাদের চোখ সারাক্ষণ টেলিভিশনের পর্দায়, পুলিশ ঘটনার সর্বশেষ যে তথ্য দিচ্ছে তার উপরে।
Four devices, we believe, uh, involved in today's incidents. The police service received no warning about
police জানাচ্ছিল হামলায় মোট চারটি বোমা ব্যবহার করা হয়েছিল। হামলার কোনো আঁচ পুলিশ আগে থেকে পায়নি। ঘটনার দায় দায়িত্বও কেউ স্বীকার করেনি।
no claims of responsibility From any group in connection with these attacks.
তখনও পর্যন্ত আমরা অ্যাডেলার কোনো খবর পাইনি।
This clearly was a callous attack.
তার খোঁজ নেয়ার জন্য আমরা বাইরেও বেরোতে পারছিলাম না। আমরা বুঝতে পারছিলাম না কোন জায়গা থেকে তাকে খোঁজা শুরু করব। London এর পুরো পরিবহন ব্যবস্থা তখন একেবারে বন্ধ করে দেয়া হয়েছে। রাস্তায় কেবল ইমার্জেন্সি সার্ভিসের গাড়ি চলছে, আর মোবাইল ফোন নেটওয়ার্কও একদম বন্ধ। এদিকে অ্যাডেলা মাটির উপরে এসে বিপদমুক্ত হলেও তখনও বুঝে উঠতে পারছিল না এরপর তার কি করা উচিত। কিংস ক্রস থেকে পায়ে হেঁটে কিভাবে বাড়ি ফিরতে হবে সেটিও তার জানা নেই।
I got out, out of the station. There was nothing I could do. I couldn't go home because there were no buses, no trains. So I sat somewhere next to a wall and I needed to somehow have someone to talk to, and there was no one I could talk to.
আমি স্টেশন থেকে বেরিয়ে আসলাম, কিন্তু তখন আমার করার কিছু নেই। আমি বাড়ি ফিরতে পারছিলাম না, কারণ রাস্তায় কোনো বাস নেই, ট্রেন নেই।
So I remember that
তখন আমি একটা দেয়ালের ধারে বসে পড়লাম। আমার তখন মনে হচ্ছিল কারোর সঙ্গে আমার কথা বলা খুব দরকার, কিন্তু আমি কথা বলতে পারি এমন কেউ সেখানে নেই। হঠাৎ আমার মনে পড়ল আমার কাছে একটা নোটবুক আর কলম আছে। আমি তখন সেই নোটবুকটা বের করে সেটাতে লিখতে শুরু করলাম।
Estas páginas las estoy escribiendo aquí, sentada en un lugar afuera de la estación, esperando. I am here, sat next to a wall, waiting for everything to go back to normal, go back home and start.
আমি এখানে একটা দেয়ালের পাশে বসে আছি। আমি অপেক্ষায় আছি কখন আবার সবকিছু স্বাভাবিক অবস্থায় ফিরে যাবে, কখন আমি ঘরে ফিরে যেতে পারব, কখন আবার আমি কাল আরেকটি নতুন দিন এমনভাবে শুরু করতে পারব যেন এসবের কোনো কিছুই ঘটেনি। কারণ ওই মুহূর্তে আমার খুব ভয় লাগছিল। আমার মনে হচ্ছিল যেন আমি মারা যাব। মৃত্যুকে আমি ভীষণ ভয় পাই।
Only God knows what He's got prepared for us. And what He's got prepared for us, no one can change it, whether it's in London, whether it's in El Salvador, or any other part of the world.
ঈশ্বরই একমাত্র জানেন আমাদের ভাগ্যে তিনি কি রেখেছেন, আর ঈশ্বর আমাদের যে ভাগ্য নির্ধারণ করে রেখেছেন সেটা কেউ বদলাতে পারবে না। সে আপনি London এই থাকুন বা এল সালভাদরেই থাকুন বা পৃথিবীর অন্য কোনো জায়গায় থাকুন।
অ্যাডেলা যখন দেয়ালের পাশে বসে চার ঘন্টা ধরে অপেক্ষা করছে, তখন এসব কথাই সে তার নোটবুকে লিখেছে। নিজের মনের কথাটা নোটবুকে লেখার পর অ্যাডেলা যেন কিছুটা প্রশান্তি পেল মনে।
In a way, it felt like if I had been talking to someone, even though no one could actually reassure me of what I was talking about, but it did help. I wrote as I was thinking, without punctuations, without exclamation marks, without um, full stops, nothing.
নোটবুকে এসব কথা লেখার পর আমার মনে হচ্ছিল যেন আমি কারোর সঙ্গে কথা বলতে পেরেছি। আমি তখন ভালো বোধ করছিলাম।
Just
ব্যাপারটা এমন নয় যে কেউ আমাকে কথা বলে আমাকে আশ্বস্ত করার চেষ্টা করছে, কিন্তু নোটবুকে মনের অনুভূতি লেখার পর আমার সেরকমই বোধ হচ্ছিল। আমি কোনো দাড়ি কমা, কোনো জ্যোতিচিহ্ন ছাড়া যা মনে আসছিল তাই লিখে যাচ্ছিলাম।
সেদিন শেষ বিকেলে আমরা শেষ পর্যন্ত অ্যাডেলার সঙ্গে যোগাযোগ করতে পারলাম। আমাদের সবার জন্য সেদিনটা ছিল খুবই দীর্ঘ এবং যন্ত্রণাকাতর একটা দিন।
কিন্তু সেই দিনটা আসলে অ্যাডেলার কেমন কেটেছিল সেটা নিয়ে আমাদের কথা বলতে অনেক সময় লেগেছে। London এ জুলাইয়ের সেই সকালে যা ঘটেছিল, অ্যাডেলা সেটি এল সালভাদরে থাকা তাঁর বাবা মার কাছেও চেপে গিয়েছিল।
Well, there are many reasons why I haven't actually told my mom about the event. One of the reasons is because obviously she would worry too much. But another reason is because my parents went through a war that lasted twelve years.
মাকে আমি কেন এসব ঘটনা জানাইনি তার অনেক কারণ ছিল। একটা কারণ ছিল মা হয়তো আমার জন্য অনেক বেশি চিন্তা করবেন।
Much more difficult situations.
আরেকটা কারণ ছিল আমার বাবা মা এল সালভাদরে বারো বছরব্যাপী এক গৃহযুদ্ধের অভিজ্ঞতার ভেতর দিয়ে গেছেন। সেই অভিজ্ঞতা ছিল ভয়ানক। তার তুলনায় আমার এটা তো কিছুই না। আমি যে ঘটনা থেকে প্রাণে বেঁচে গেছি সেটাও খুবই ভয়ানক। আমার মনে হয়েছিল আমার বাবা মা যদি গৃহযুদ্ধের ভয়ানক অভিজ্ঞতা পেছনে ফেলে নতুন করে বাঁচতে পারেন, আমি কেন পারব না? তাই আমার কারো কাছে সাহায্য চাওয়ার কথা মনে হয়নি।
London এর সেই বোমা হামলার ভয়ানক অভিজ্ঞতা পেছনে ফেলে অ্যাডেলা সামনে এগিয়ে গেছে। সে ইংরেজি ভাষা রপ্ত করেছে, বিয়ে করেছে, কাজ করছে একটা নার্সারিতে। London আন্ডারগ্রাউন্ডে যাতায়াতের সময় যেদিন ট্রেনে খুব ঠাসাঠাসি ভিড় হয়, অ্যাডেলার তখন একটু অস্বস্তি হয়। কিন্তু তারপরও সেই ট্রেনেই প্রতিদিন তাকে যাতায়াত করতে হয় বাসা থেকে কর্মস্থলে।